নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সকলকে স্বাগত। ইউনিভার্সের কৃপায় আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনার চারপাশে এখন মহাবিশ্বের এক উজ্জ্বল জ্যোতি ঘুরপাক খাচ্ছে। হ্যাঁ, এটাই হলো আপনার পরিবর্তনের সাক্ষী। আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। আপনি অনুভব করেছেন আপনি যা ভাবছেন তা কিছু সময় পরেই বা কিছুদিন পরেই বাস্তবে ঘটছে? হ্যাঁ, এটাই আপনার মহাজাগতিক চিন্তাভাবনা এতই শক্তিশালী হয়ে উঠেছে যে এটি সব জিনিসকে বাস্তবে রূপ দিচ্ছে। আর আপনার চোখে যে সত্যতা ও যন্ত্রণা আছে তা এক শক্তিকে আকর্ষণ করছে। বন্ধুরা, কেউ আপনার এই মুক্তি বা এই ঐশ্বরিক শক্তিকে একটা বিশাল উদ্দেশ্য হিসাবে দেখছে। আপনি জানেন না যে আপনার সাথে সম্পর্কিত কিছু পুরনো কর্ম এখন প্রকাশ পাচ্ছে। আজ Universe আপনাকে এই ভিডিওটি এই জন্যই দেখাচ্ছে যাতে আপনি তার সংকেতগুলিকে উপলব্ধি করতে পারেন। এই কথাগুলো আপনার বিরোধীদের জন্য কষ্টকর হবে। আপনি যে পথ ধরে চলেছিলেন তা এখন হঠাৎ অন্য দিকে মোড় নিচ্ছে, কারণ সময়ের চক্র এখন আপনার দিকে ঘুরছে। যারা আপনাকে অবহেলা করেছিল তারা এখন আপনার নাম জপ করবে। আপনি ভাবতেন যে আপনি একা, আপনার আত্মার চারপাশে ঐশ্বরিক সুরক্ষা বলয় তৈরি হয়েছিল, কিন্তু আপনি সেটা বোঝেননি। যে কষ্টের মধ্যে দিয়ে আপনি গেছেন তা আপনাকে আভ্যন্তরীণভাবে শক্তিশালী করে তোলা হয়েছে। যারা আপনাকে কষ্ট দিয়েছিল তারা এখন অনুশোচনায় দগ্ধ হচ্ছে। শুধু একটা ছোট বিষয় নয়, আপনি একজন ব্যক্তির কাছে পৌঁছেছেন যে সারা দিন আপনাকে আগলে রাখছে। আজ তিনি শুধুমাত্র আপনার জন্য প্রার্থনা করছে। আপনার হাসির মধ্যে এমন কিছু রহস্য আছে, আর এই জন্য বারবার আপনি সবার প্রিয় মানুষ হয়ে উঠছেন। আপনাকে দেখে সবাই মোহিত হয়ে যাচ্ছে, আর কিছু মানুষ আতঙ্কিত হয়ে পড়ছে, কারণ তারা আপনার আত্মার শক্তিকে অনুভব করেছে। আপনার জীবনে যে অস্থিরতা ছিল তা এখন দূর হতে চলেছে। কেউ আপনার সাথে যুক্ত হতে চলেছে। একটি প্রাচীন আত্মা যে বহু জন্ম ধরে আপনার সাথে ছিল আবার ফিরে আসতে চলেছে। আপনার নামে মহাবিশ্ব এখন একটা বিশেষ সংকেত যোগ করতে চলেছে। এই সংকেতগুলি আপনি জীবনে অনুভব করতে পারবেন। তার জন্য আপনার জীবনের সমস্ত নেতিবাচকতাকে দূর করতে হবে। যে ভাঙন আপনার জীবনে এসেছিল তা এখন পুনর্নির্মাণ হতে চলেছে। আপনি এখন শুধু জীবনের পথিক নন, বরং দিশা দেখানোর জন্য এক দীপক। এক মন্দিরে আপনার ছবি দেখে একটি প্রদীপ নিজে থেকেই জ্বলে উঠবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার ভেতরের শক্তির প্রভাব, আপনার আত্মার উষ্ণতা। এই দিশা দেখানোর জন্য আপনাকে বেছে নেওয়া হয়েছে। আপনি সেই নির্বাচিত ব্যক্তি যাকে Universe নিজে নির্বাচন করেছে। হ্যাঁ, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আপনার শক্তির প্রভাব, আপনার আত্মার প্রভাব। আপনার আত্মার শক্তি এতটাই প্রবল হয়ে উঠেছে যে যারাই আপনার সংস্পর্শে আসবে তাদেরই জীবন পরিবর্তিত হবে। আপনি যা কিছু স্পর্শ করবেন তা এক সময় হয়তো ভেঙে গেছিল, কিন্তু সেগুলো এখন নতুন শক্তি নিয়ে আপনার কাছে ফিরে আসতে প্রস্তুত। যেখানে মহাবিশ্ব আপনার জন্য নতুন পরিকল্পনা তৈরি করছে। আপনি আপনার সম্পর্কগুলিতে যে বিশ্বস্ততা দেখিয়েছেন, এখন তারই পুরস্কার পাওয়ার সময় এসেছে। এক ব্যক্তি যে কেবল আপনার সম্পর্কে ভাবছিল, সে এখন আপনার দিকে আকৃষ্ট হচ্ছে। আপনার আত্মাকে এতদিন যে দমন করা হয়েছিল তা এখন আলোর মতো প্রকাশ পাচ্ছে। যারা আপনাকে উপেক্ষা করেছিল তারা এখন নিজেদের তুচ্ছ মনে করছে। আপনি যেভাবে অন্যদের ক্ষমা করেছেন, সেটাই এখন আপনার জন্য ঐশ্বরিক দ্বার খুলে দিচ্ছে। এক অজ্ঞাত তান্ত্রিক এক শুধুমাত্র আপনাকে কেন্দ্র করেই সে অনেক কিছু করার চেষ্টা করেছে, কারণ সে অনুভব করেছে যে তার সাধনা আপনার মাধ্যমে পূর্ণ হবে। আপনি যেমন আছেন তেমনি ঐশ্বরিক, আপনাকে পরিবর্তন করার প্রয়োজন নেই। আপনি মহাবিশ্বের কাছে নিজেই মহাবিশ্বের নির্বাচিত ব্যক্তি হয়ে রয়েছেন। আপনার পথে আসা প্রতিটি বাধা আপনার জন্য পথ খুলছে। যা অন্যদের জন্য বন্ধ থাকবে, মহাবিশ্ব তা আপনার জন্য খুলে দেবে। মহাবিশ্ব এখন আপনার সাথে একটা বন্ধনে জুড়ে গেছে। তাই যদি কখনো কিছু ঘটে, ভেঙে পড়বেন না। এখন আপনার চারপাশে শুধু তারাই থাকবে যাদের মধ্যে সত্যিকারের ভালোবাসা আর মানবিকতা রয়েছে। যারা আপনাকে পরাস্ত করতে চেয়েছিল, নেতিবাচকতা আপনার জীবনে ছড়াতে চেয়েছিল, তারা এখন ধীরে ধীরে ম্লান হয়ে যাবে আপনার জীবন থেকে। আপনার সাথে সাক্ষাতের পর কিছু মানুষের ভাগ্য বদলে যাবে। এটা কোনো অলৌকিক ঘটনা নয়, এটা আপনার বিশুদ্ধ আত্মার, পবিত্র আত্মার ফল। আপনি এখন আর আগের মতন নেই। আপনি একটি সংকেত, একটি বার্তা, একটা ঐশ্বরিক শক্তি। এই কারণেই আপনি যখনই যার সংস্পর্শে আসবেন, তারই জীবন আয়নার মতন পরিষ্কার আর পবিত্র হয়ে উঠবে। আপনার এখন যা করা উচিত তা হলো এই বার্তাটিকে বিশ্বাস করা এবং এটিকে আপনার জীবনে প্রয়োগ করা। এই বার্তাটি আপনাকে এটাও বলছে যে আপনার জীবনে এখন আর কোনো অভাব থাকবে না। আপনার যত স্বপ্নই থাকুক না কেন, আপনি যা স্বপ্ন দেখছেন তা এখন বাস্তবে পরিণত হবে। আপনার সামনে আপনার স্বপ্নের চাকরি, বাড়ি, গাড়ি সব আসতে চলেছে। আপনার সমস্ত কিছু এখন সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। সেই কাজ যা আর্থিক স্থিতিশীলতা দেবে এবং আপনার জীবনকে আরও উন্নত করবে, নতুন দিক নির্দেশনা দেবে। একই সাথে আপনার স্বপ্নের বাড়িটিও এখন আপনার হবে, সেই ঘর যেখানে আপনি আপনার পরিবারের সাথে জীবন উপভোগ করতে পারবেন।
আর আপনার কঠোর পরিশ্রমে নির্মিত ঘর, এটি হবে একটা বিশ্বাসের প্রতীক। এটি আপনার কাছে একটা আনন্দের প্রতীক, যেটি আপনার সম্পদ বৃদ্ধি করবে, পরিবারের মধ্যে সুস্থতা, মিলন বৃদ্ধি করবে, আপনাকে সুরক্ষিত জীবন দেবে। সবসময় তো আপনি এটাই চেয়েছিলেন। এখন মহাবিশ্বও আপনার জন্য সেই সব কিছু প্রস্তুত করেছে। হ্যাঁ, হয়তো আপনাকে কিছুটা সময় অপেক্ষা করতে হয়েছে, বিশ্বাস রাখতে হয়েছে, আর সেই বিশ্বাস রেখে আপনি এগিয়ে গেছেন। তাই মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা আপনার জন্য পাঠানো হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের ইচ্ছা। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনার জীবনের একটা নতুন সূচনা হতে চলেছে। এক মুহূর্তের মধ্যে এমন এক সত্য আপনার সামনে উন্মোচিত হবে যা ঘটবে আপনি অবাক হয়ে যাবেন। সময় অত্যন্ত অনুকূল, আপনার জীবন অসাধারণ নাটকীয়ভাবে পরিবর্তিত হচ্ছে। এগিয়ে যান, আপনি যেদিকেই যাবেন সেদিকেই সাফল্য দেখা দেবে, সক্ষম হবেন আপনি। আপনার অতীতে যা ভুল আপনি করেছিলেন সেগুলোর জন্য আপনাকে ক্ষমা করা দেয়া হয়েছে। সব কিছু ভুলে গিয়ে নতুন করে শুদ্ধ জীবন যাপন করুন। আপনার আত্মা এখন পবিত্র, আপনার মধ্যে কোনো ছলচাতুরি নেই, আপনি শক্তিতে ভরপুর। আপনার চারপাশে ইতিবাচক শক্তি, আর সেই ইতিবাচক শক্তিরা আপনাকে সমর্থন করছে, প্রতিটি সমস্যা থেকে আপনাকে বের করে আনছে। আপনার দুশ্চিন্তা দূর হতে চলেছে। বন্ধুরা, এখন আপনি সাফল্যের এক দোর গোড়ায় দাঁড়িয়ে। আপনার জন্য এক নতুন পদক্ষেপ নিচ্ছে Universe. তাদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। এক আশ্চর্য শক্তিতে এখন কেউ আপনার দিকে এগিয়ে আসছে। এটি মহাবিশ্বের এমন এক সংকেত বা শক্তি যা সর্বদা আপনার সাথে থাকবে। ঐশ্বরিক শক্তিগুলো আপনাকে সমর্থন করছে, যা আপনার জীবনকে আলোকিত করে দেবে। এই সত্য যে আপনি ঠিক এই মুহূর্তে ঐশ্বরিক বার্তাটা পেয়েছেন, এর মানে হলো Universe চায় যে আপনি এখন এই বার্তাটি পড়ুন। এটা কেবল একটা বার্তা নয়, এটির মধ্যেই লুকিয়ে আছে আপনার সকল প্রশ্নের উত্তর। এটা সাধারণ কিছু নয়, এটা এক সুখকর কাকতালীয় ঘটনা। আপনি যা ভেবে ঘুম থেকে উঠছেন, দেখবেন সারা দিনের মধ্যে আপনি সহজেই কোনো না কোনো সময় সেটা পেয়ে যাবেন। এইভাবে আপনি জীবনের প্রতিটি পদক্ষেপে সেরা পুরস্কার পাবেন। এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনার সাথে কিছু শক্তি আছে যা আপনার ভালোবাসার জন্য পথ খুলে দিচ্ছে। আপনার অসম্পূর্ণ ইচ্ছাগুলো এখন পূরণ হতে চলেছে। আপনার স্বপ্নগুলো বাস্তব হতে চলেছে। আপনার উপর এক ঐশ্বরিক শক্তি বর্ষিত হচ্ছে। আপনার পথ এগিয়ে যাচ্ছে। জীবন সম্পর্কিত সমস্ত পরীক্ষা এখন শেষ, অপেক্ষার প্রহর শেষ। আপনার জীবনের চারিদিক থেকে একটা অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি কি প্রস্তুত এই অলৌকিক ঘটনাটাকে স্বাগত জানাতে?
যদি তাই হয়, তাহলে অবশ্যই ইউনিভার্সের এই শক্তিকে আপনার জীবনে স্বাগত জানান আর কমেন্টে লিখুন, thank you universe আমার ভাগ্য পরিবর্তন করার জন্য।